হে হে হে, নাদিয়া কই? আমার ময়নাটা কই? নাদিয়া কই এসেছে? কোথায় এসেছে? মামা বাড়ি। এটা কে? এটা কে? হ্যাঁ, মামা তো বোন। এটা তোমার মামা তো বোন মনা। এটা কি আয়া সোনা, আমার আয়া সোনাটা কই? এই নাদিয়া কই?
এখন রাগ হইতেছে,
কই কি কি? আমার ময়নাটা কই? আমার ময়নাটা কোথায় আসছে? হ্যাঁ, কোথায় আসছে আমার ময়না? ময়না কই আসছে? আয়া থেকে বাসায় আসছে।
ও আবার আঙ্গুল ধরে দেয়,
আয়াত সোনার বাসায় আসছে আমার সোনা পাখিটা। আমাদের সোনা পাখিটা কই? হ্যাঁ তুমি এই নাদিয়া দেখো দেখো, কই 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 কই?
ও খালি ওর ছবি তুলতে। ওই যে
এই যে আমার ময়নাটা কই? এই একটা চাতক পাখি, এই একটা চাতক পাখি, আমাদের দুটো চাতক পাখি। এই আমার নাদিয়া সোনা। এটা হলো আমার,
আমার কোথায় পাঠাইস?
বন্ধ করো।
এটা হলো আমার কেটা? আয়াত সোনা, আয়াত সোনা। গাইস দেখেন, এটা আমার ভাইয়ের মেয়ে লক্ষ্মী সোনা, আয়াত সোনা। এটাকে এটাকে তো চেনিনি, এটা হলো আমার মেয়ে নাদিয়া। হ্যাঁ, এরা কি করে? এরা এরা হলো কে?
এই যে কথাই কইতারে না, কবি আমরা কেউ না গাইস, আমরা কেউ না।
এটা এ হলো কে? শুয়ে রয়েছে, দেখেন কিভাবে শুয়ে রয়েছে। আর মামি আদর করতেছে, আর মামি আদর করতেছে, মামির সাথে খেলা করে। দেখেন গাইস। আর এই সোনা চাইয়া রয়েছে, আর ফুপির দিকে, ফুপির দিকে চেয়ে রয়েছে তুমি। হ্যাঁ তুমি চেয়ে রয়েছো।
ওর অবস্থা দেখলে
হ্যাঁ হ্যাঁ, আমার ময়নাটা কই? আমার ময়না পাখি, আমার ময়না পাখি, তুমি শুয়ে রয়েছো কেন?
এই তো হাতির মাঠে আগের থেকে অনেক সুন্দর হয়েছে।
ও ক্যামেরা দিকে আসছে, কেমন তাকাই থাকে। আমার ময়না পাখিটা চেয়ে থাকে। ও এটা কে? নাদিয়া সোনা কই? হ্যাঁ নাদিয়া,
ওই যে
তোর এখন গুড লাগিয়ে দিস.
নাদিয়া সোনা কই?
ভেরি গুড,
আয়াত সোনা। এটা ঠিক আছে গাইস, আপনারা তো দেখলেন এটা হলো কে আর এটা হলো কে, সবাইকেই তো চিনলেন।
টাচ করে লিখলে এরকম হয়।
Okay, good bye, bye bye, tata.
সবাই
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই কইলো।